ওই চোখে তাকালে হারাবার ভয় পাই, মুখের চাহনি দেখে শরম লাগে। কে তুমি এত অনুভব করি আমি, তোমাকে পাওয়ার ইচ্ছা জাগে। জানি না এই কেমন আবেগ ছিল, হঠাৎ করে তোমাকে কেন ভাবতে হলো। আমি কি মন দিতে পারি তোমায়? প্রেম কেন এত এমন অস্থির বলো? কবিতা লিখছি কত কথার সুরে, তাও কি তুমি যাবে দূরে? সাইমন কবির মন যদি কেঁদে পড়ে, তখন কি হবে আমি বুঝি না। আহারে প্রিয়, ব্যর্থ প্রেমিক হতে চাই না যে, তবু বুঝে না আমার এই অন্তর। ক্লান্ত লাগছে এমনিতেই শরীরটা, মাথায় কাটে শুধু চক্কর। তোমাকে ছাড়া বাঁচবো বুঝি কয়েকদিন, এরপর কঠিন হয়ে পড়বে জীবনটা। কেউ তো আমার মন বুঝলো না, একমাত্র বুঝলো কেবল মরণটা।